হারাতে দেব না মেঘনা যমুনা পদ্মার স্রোত।
জনপ্রিয় সংগীতশিল্পী ও বিএনপির রাজনীতির সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা মনির খান আবারও দলের মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন। একসময় দলের কেন্দ্রীয় সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করা এই তারকা এবার ঝিনাইদহ-৩ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তবে সোমবার ঘোষিত বিএনপির প্রার্থী তালিকায় নেই তার নাম। দলের ঘোষিত প্রার্থী হয়েছেন মোহাম্মদ মেহেদী হাসান। আর মনির খান দলের সিদ্ধান্তকে শ্রদ্ধা জানিয়ে মনোনীত প্রার্থীকে প্রকাশ্যে অভিনন্দন জানিয়েছেন। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে মেহেদী হাসানের সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, অভিনন্দন মেহেদী হাসান রনি, ঝিনাইদহ-৩ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী, শুভকামনা রইল। মনির খানের এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। রাজনৈতিক অঙ্গন ছাড়াও ভক্তরা প্রশংসায় ভরিয়ে দেন তার মন্তব্য বাক্স। অনেকে লেখেন, মনির ভাই রাজনীতিতেও গানগুলোর মতোই ভদ্র ও সম্মানজনক। উল্লেখ্য, গত সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেন। মনির খান শুধু সঙ্গীত নয়, রাজনীতিতেও সক্রিয় ভূমিকা রাখছেন বহু বছর ধরে। ২০১৮ সালেও তিনি বিএনপির ধানের শীষ প্রতীক পাওয়ার আশায় ছিলেন, তবে শেষ পর্যন্ত মনোনয়ন পাননি। এবারের নির্বাচনেও একই পরিণতি হলেও দলের সিদ্ধান্তে তার কোনো ক্ষোভ নেই, বরং মনির খানের আচরণ দলীয় ঐক্যের উদাহরণ হয়ে উঠেছে। ভক্তদের প্রত্যাশা, একদিন হয়তো গান নয়, রাজনীতির মঞ্চেও মনির খানের ভালোবাসা জয় করবে সবার মন।